কিশোরগঞ্জ সদর উপজেলা বিন্নাটি বাজার বণিক সমিতির উদ্যোগে নবগঠিত কমিটিবৃন্দদের পরিচিতি সভা ও শপথ গ্রহণ অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বিন্নাটি বাজার বণিক সমিতির উন্নয়ন কাঠামো সংস্কার, বাজারের নিরাপত্তা ও মাদক ব্যবসায়ীদের প্রতিরোধ নিয়ে বক্তব্য রাখেন বিন্নাটি বাজার বণিক সমিতির সভাপতি ফয়জুল আমিন উজ্জ্বল, সিনিয়র সহসভাপতি জনাব ইব্রাহিম মোল্লা। আরও বক্তব্য রাখেন বাজার সমিতির উপদেষ্টা লুৎফুল হক টিটু ও কিশোরগঞ্জ জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক সহ বিন্নাটি বাজার বণিক সমিতির নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা BNP সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও সদর উপজেলা BNP র সভাপতি জননেতা ভিপি খালেদ সাইফুল্লাহ সোহেল।
সাধারণ সম্পাদক শপথ গ্রহণ করিতেছি যে আমরা
এ সময় তিনি বাজারের উন্নয়ন, নিরাপত্তা ও মাদক ব্যবসায়ীদের প্রতিরোধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন।
আপনারা যে দাবিগুলো করেছেন, আমরা নেতা হিসাবে এবং আমি নেতা হিসাবে আমি এটাকে সবটাই সমর্থন করি। আপনারা এখানে বসা থাকা অবস্থায় আমি থানার ওসি সাহেবের সাথে কথা বলছিলাম একটা বিষয় নিয়ে। আমি কিছুদিন আগে সদর হসপিটালে এক ছিনতাইকারী আমারই নাম বলতেছিল, চাঁদা চাচ্ছিল। পরে আমি সেদিন ব্যস্ত ছিলাম, আমি চাঁদাবাজকে বললাম যে তুই আমার কথা বলে চাঁদা চাস, এই করস সেই করস, তো অত কিছু বুঝি না, আগে টেহা লয়ে। পরে আমি বললাম ঠিক আছে পাঁচ মিনিট দাঁড়াও আমি আসতেছি, এবং সে দাঁড়িয়ে ছিল। পরে আসছি, পরে দেখি সে টাকার জন্য দাঁড়িয়ে আছে। তা আমাকে দেখেই সে মানে এমন দৌড় দিল, ওর আসলে কোমরে চাপাতি ছিল। ও যেভাবে ওয়াল টপকাইছে আমার কাছে ভয় লাগছিল চাপাতিতে ওর কোন জায়গা কাইটা যায় আল্লাহই ভালো জানতে। যাক, হাতে নাতে ধরেছি, কিছুক্ষণ পরে থানায় খবর দিয়ে আমি থানায় সুপর্দ করেছি। কিন্তু আট মাসে সেই পুলিশ রাস্তায় নামতে পারছে না। এই পুলিশকে সাহস করে যদি বলি এই আসামিকে ধরো, এই আইন শৃঙ্খলা বাহিনীকে উদ্ধার করো, ছিনতাইকারীকে ধরেন, চোরকে ধরেন, বাবার ব্যবসায়ী যারা আছেন তাদেরকে ধরেন, পুলিশ এই কাজটা সঠিকভাবে করতে পারতেছে না। আমি এই জন্য আসলে পুলিশকেও দোষারোপ করি না। এই জন্যে আগে পুলিশ কথার আগে বন্দুক থেকে গুলি বের করে দিত, ঠিক আছে না ভাই? আর এখন পুলিশ যদি বলি ধরো, তাহলে লাঠির বাড়ি দেওয়ার আগে দশবার ভাবে বাড়ি দিব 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 কি দিব না, থানা থেকে বের হইতে চায় না। সেই পুলিশকে আমি বলেছি, এসপি কে বলেছি, ওসি কে বলেছি যে আপনাদের সাহস নিয়ে মানুষের কাছে যেতে হবে, কারণ পুলিশের উপরেই মানুষের আস্থা। এই পুলিশে মানুষকে নিরাপত্তা দেবে, এই পুলিশে মানুষের আইন শৃঙ্খলা রক্ষা করবে, না হলে বাংলাদেশকে টিকানো আমাদের জন্য কঠিন হয়ে যাবে। ঠিক আছে না ভাই?
সুতরাং আমি আপনাদের এই দাবির সাথে প্রথমত যারা বাবার ব্যবসা করেন, দয়া করে আমি আজকে এই সমাবেশ থেকে বলে গেলাম, কোনো বাবার ব্যবসায়ী যদি থাকেন আজকের পর থেকে ভালো হয়ে যায়। যদি ভালো না হন, আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, কানে কানে আমাকে জানাবেন যে ওই বাবার ব্যবসায়ী আছেন, সেই বাবার ব্যবসায়ীকে কিভাবে ধরে নিতে হয় সেই ব্যবস্থা আমি যেদিন জানাবেন তার এক সপ্তাহের মধ্যে আমি সেই ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। কিন্তু সাহস করে বলতে হবে, আপনার লোক বাবার ব্যবসা করে বলে আপনি বলবেন না, তা যেন না হয়। এবং আমি যেহেতু ধর্মে বিশ্বাস করি, আমি যেহেতু মুসলমান, আমাদের একজন সৃষ্টিকর্তা আছেন, উনি লিখে দিয়েছেন যে যত বাড়াবাড়ি তুমি করো একদিন তোমাকে থামতে হবে, এবং উনি থামিয়ে দিয়েছেন বলে আজকে এত সুন্দর ব্যবসায়ী সমিতির সমাবেশে আমাকে আপনারা প্রধান অতিথি করে যে সম্মান করেছেন, সেই সম্মান সৃষ্টিকর্তা থেকেই সৃষ্টি হয়েছে। এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দেই এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আদায় করে শুধু বলি, এই কাজটা আমাদের দায়িত্ব দিয়েছে, ওই বাবার ব্যবসায়ীরা যেন বাবার ব্যবসা করতে না পারে, এটাই প্রধান দায়িত্ব আমার কাছে মনে হয়। ঠিক আছে ভাই? সুতরাং বাবার ব্যবসায়ীরা ভালো হয়ে যান। আমার গাইটালের এমন সমস্যা ছিল এবং আমার ঘরের সামনে হঠাৎ করে দেখি বাবার কিছু লোকজন দাঁড়িয়ে বাবার ব্যবসা করে এবং সবচেয়ে নিরাপদ জায়গা। হঠাৎ করে আমাকে ডিএসবি ফোন দিয়ে বললেন যে নেতা আপনার বাড়ির সামনেই ব্যবসাটা চলছে। এবং দেখেন ওরা কত ট্যালেন্ট, ভাবছে আমার বাড়ির সামনে যদি ব্যবসা করে আর যাই হোক পুলিশ তো সেটা বিশ্বাস করবে না, কারণ যেহেতু আমি জীবনে কোনোদিন বাবার ব্যবসা তো দূরের কথা, একটা সিগারেটও কোনোদিন খাই নাই, আর এটা আমি জীবনে কখনো প্রত্যাশা করি না। এবং আমি যখন জেলখানায় থাকি, জেলখানার যে জেলার থাকেন, সুপার থাকেন, ওরা খুব কষ্ট পায়, কারণ জেলখানার বড় একটা ইনকাম সোর্স। ওদের জেলখানাতে যারা থাকেন সব বেশিরভাগই বাবার ব্যবসায়ী। ওইখানে গেলেও ওরা বাবার ব্যবসা করলে একটু টেস্ট করে দেখতে হয় বাবা কি সঠিক না ব্যাঠিক, এটা কি দুই নাম্বার বাবা না এক নাম্বার বাবা। ইদানিং বাবারও আবার দুই নাম্বার তিন নাম্বার বাইরে গেছে। এই জেলখানাতে আমি যখন থাকি তখন আমি জেলার এবং সুপারকে বলি, আমি যতদিন জেলখানায় থাকবো, আমি যদি দেখি কোনো বাবার ব্যবসায়ী জেলখানাতে বাবা খাচ্ছে কিংবা বাবার সাথে জড়িত থাকে, এমন মানুষ ভালো থাকে, আমি জেলার সাহেব সুপার সাহেব বিন্দু মাত্র ছাড় দেব না। এবং আমি ছাড় কোনোদিন দেইও নাই। একজন বড় বাবার ব্যবসায়ী, যে বড়বাজারে আপনাদের মণিপুরি ঘাটের পাশেই, সে বাবার ব্যবসা করতে করতে পাঁচতলা বিল্ডিং করেছে তিনটা। আমি জেলখানায় যাই দেখি, আমি যেই বেডে ঘুমাই তার একটু পরেই সে ঘুমায়, এবং জেলার সাহেব তাকে দেখি সালাম সালাম দেয়, ও টাকা দেয় ঘুমাবে। আমি বলেছি যে আমার এই পাশ থেকে বাবার ব্যবসায়ীকে সরাই দিতে হবে, এবং সে জেলখানায় বাবার ব্যবসা করে।
কথা শুনে নাই। পরে আমি যা করার জেলারের সামনে জেলখানার ভিতরে আইন ভঙ্গ করে সেই মানুষটাকে সেই চেয়ার দিয়ে বেঁধে আমি সুপারকে বলেছি, সে থাকবে না জেলখানাতে, আমি থাকবো। সেদিন তাকে ডান্ডা বেড়ি পরিয়ে সেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমি জেলখানাতেও সেটার সাথে আপোষ করি নাই। জেলা পরিষদের ছাউনি করার
এলজিইডির একটা জাইকা সংস্থা, এলজিইডির জাইকা সংস্থা একটা বিদেশি
জায়গা, এটা পাশে তো এমনি বাথরুম থাকার কথা, এটা তো আইনের মধ্যেই আছে, মানে জায়গা দেয় নাই।
করব করব আছে করব। ফাউন্ডেশন করছে, করাও পেন্ডিং।
ওইটা যারা করেছেন আপনারা এই দরখাস্তটা দিলে আমি কালকে আমাদের একটা সম্মেলনে আমি ব্যস্ত থাকবো, পরশুদিন যদি আপনারা যান, আর উজ্জ্বল তো থাকেনি যেহেতু সভাপতি, সাধারণ সভা আমাদের নেতৃবৃন্দ সহ, এটা দিলে আগামী এক মাসের মধ্যেই আমি চেষ্টা করবো আপনাদের এই বাথরুমের ঝামেলাটা যেটা আছে এটা শেষ করে দেওয়ার জন্য। আমি কয়েকদিন আগে স্কুলের একটা অনুষ্ঠানে এসেছিলাম, ওই ঠিকাদারকে বলেছিলাম কাজটা মনে শেষ হয়েছে, ও আমাকে জানাইছে যে কাজটা হয়েছে। ঠিক আছে ভাই, তাহলে আপনি স্কুলের বিষয়টাও খবর রাখেন, আর টিউবওয়েল এবং পানির যে বিষয়টা আছে এটাও আপনারা যদি দরখাস্ত করেন জেলা পরিষদে, জেলা পরিষদের যে এলইডি মমতাজ বেগম আছেন, উনি খুব ভালো মানুষ, উনি আসলে কাজ করতে খুব আগ্রহী। উনি আমাকে বলেছেন এই ধরনের কোনো বিষয় যদি থাকে আপনি জাস্ট আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি ব্যবস্থা করে দেব। তা আপনারা যারা নেতৃবৃন্দ আছেন আপনারা যাবেন, যাই আমাকে ফোনটা ধরাইয়া দিবেন, আমি আপনাদের এই কাজটা যত দ্রুত সম্ভব করার চেষ্টা করে দেব। আর ইউনূস সাহেব ইদানিং আমাকে বললেন যে ওই এই কাজগুলোর জন্যে তার মধ্যে মনে হয় কিছু ব্যবস্থা আছে, এটা আপনারা ইউনূস সাহেবের সাথে যোগাযোগ রাখেন। আমি আসলে এটা কোন ডিপার্টমেন্ট করে, কারা এই কাজগুলা করে, এটা আমি আসলে কম জানি। আমি ব্যবসায়ী সমিতিকে অনুরোধ করব আপনাদের যে প্রবলেমগুলো আছে একটা একটা করে লিখে কোন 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 ডিপার্টমেন্ট এই কাজটা করে এটা আপনারা বের করে দিয়ে, আপনারা তো সারাদিন থাকেনি, জাস্ট ফোনটা ধরাই দিলে এই কাজগুলা একদিনে তো হবে না, আস্তে আস্তে কাজটা হয়ে যাবে।